কাস্টমার কিনা হবো কিনা কই আরি না, এটা কিন্তু অর্ডারই।
মানে অর্ডারই মানে
হ্যাঁ অর্ডারই। চারটা ডয়ার দিছি, চারটা পাল্লা দিছি, তিরিশ বছরের গ্যারান্টি, গ্লাসে কোনো গ্যারান্টি নাই, একদম হাতে নকশা করা।
এবং
এটা আরো কালার হবে ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
এটা কি কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের,
হ্যাঁ সম্পূর্ণ আকাশমণি গাছ, কোনো বেজাল নাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশি কাঠের ভিতরে,
অনেক শৌখিনদার কাস্টমার আছে যে পল ছাড়া নেব, সম্পূর্ণ শাড়ি কাঠ, একবার গ্যারান্টি সহকারে।
মানে সম্পূর্ণ শাড়ি কাঠ নিয়ে, মানে গ্যারেন্টি সহ যারা নিতে চায় তারা নিতে পারবে।
দেখেন আপনি সুন্দর করে ডিজাইন করে দেখান, এত সুন্দর ডিজাইন হয় না।
কারুকাজগুলো অনেক সুন্দর ভাই, এই যে পায়াগুলো দেখেন কত সুন্দর নকশা ডিজাইন করা,
হ্যাঁ খুব সুন্দর, একবার দেখছেন কালার করা হয় নাই, খালি ঘষা মাঞ্জা করে রাখছি, রং মানিক সারা রাখছি, সম্পূর্ণ কাঠের ভিতরে আকাশমণি গাছ।
মানে রং বানিয়ে সারা রাখছেন, সম্পূর্ণ ওকে করে দিবেন শুকনা কাঠের ভিতর।
এই যে আকাশমণি গাছ, সম্পূর্ণ আকাশমণি, হকি মডেল, ছয় চেয়ারের, ছয় চেয়ারের আকাশমণি গাছের।
পাশি বিশ নাকি কাঠ থাকবে ভাই, সম্পূর্ণ আকাশমণি গাছের। ডাইনিং টেবিল কয় সেরের? ছয় সেরের ডাইনিং টেবিল। এগুলো কি কাঠের হবে? সম্পূর্ণ আকাশি গাছের,
এদের এন্দাপর গেলা থাকবো আড়াই ইঞ্চি, কিন্তু এক ইঞ্চি বিছনা থাকবো, এক ইঞ্চি মাঝখানে গোড়া থাকবো ডাবল, সম্পূর্ণ আকাশে গেছে।
আড়াই ইঞ্চির ভিতর ডিজাইন করা, বিছনা থাকবে এক ইঞ্চি, মাঝখানে গোড়া থাকবে ডাবল, সম্পূর্ণ আকাশি কাঠের হবে। আবারও চলে আসলাম নতুন একটি শোরুমে, এখান থেকে দেখাবো আপনাদেরকে সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে। আপনারা চাইলেই অনায়াসেই স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সারা বাংলাদেশে এখান থেকে ডেলিভারি নিতে পারবেন। শুকুর আলী ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। এই যে
শুনলাম যে ভাই সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি দিবে, চৌষট্টি জেলায় নাকি?
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলায় ঘরে বসে মাল পাইব, টাকা দিতে হবে না, অগ্রিম টাকা লাগবে না।
অগ্রিম টাকা লাগবে না, মানে আগে
যদি তার ভালো লাগে যে গাড়ি খরচা মরচা আছে সেগুলো দিতে পারবো, মালের টাকা এক টাকা লাগবে না, এক টাকা লাগবে না, না অগ্রিম কোনো টাকা দেওয়া যাবে না।
মালের টাকা এক টাকাও লাগবে না, অগ্রিম টাকা দেওয়া লাগে না। ভাই স্ক্রিনে যে কাঠ দেখলাম এগুলো কি কাঠের হবে?
এটা ভাই আকাশমণি কাঠের সলিড কাঠের ভিতরে একদম নকশা করা।
একদম নকশা করা, সম্পূর্ণ আকাশি কাঠের ভিতরে।
হ্যাঁ কাঠে কোনো ভেজাল নাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কয় ইঞ্চির ভিতরে হবে ভাই?
এটা দুই ইঞ্চি ভিতরে, দুই ইঞ্চি দুই ইঞ্চি ফিটনেস, যা নকশা করে সব সম্পূর্ণ হাতে নকশা, হাতে নকশা।
দুই ইঞ্চির ভিতরে হবে, সম্পূর্ণ হাতে নকশা করা। এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস পড়বো ভাই আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ঘরে বসে মাল পাইব, কোনো সমস্যা নাই।
আঠারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি, ঘরে বসে মাল পাবে, অগ্রিম টাকা লাগবে না।
এটা আর একটা আনারস মডেল, খুব সুন্দর, এটা আরও কালার হবে।
অনেক সুন্দর একটি দুই ইঞ্চি কাঠ।
হ্যাঁ দুই ইঞ্চি খাট, এটা কালার হবে আরও।
এটা কয় ফিট বাই কয় ফিট হবে?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিটের ভিতর হবে, কিং সাইজের ভিতর।
হ্যাঁ ছয় ফিট বাই, হ্যাঁ সম্পূর্ণ আকাশমণি।
পাশি বিছনা কি কাঠের হবে? সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আমাদের আকাশমণি কাঠ ছাড়া কোনো কাঠ চলে না, ডেলিভারি ফ্রি, ঘরে বসে মাল পাইব, ঘরে বসে কোনো টাকা দেওয়া যাবে না, অগ্রিম টাকা লাগবে না মালের।
এবং ডেলিভারি তো ফ্রি থাকবে নাকি? চৌষট্টি ডেলিভারি, ঘরে বসে মাল পাবে, অগ্রিম টাকা লাগবে না। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ভাই এই পাশে একটি কলসি কাঠ দেখলাম, কলসি কাঠের ভিতর এবং ডাবল গুডি ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
এটা কলসি ডাবল গুড়ি, হ্যাঁ ডাবল গুড়ি ডিজাইন করা, হাতে ডিজাইন করা।
এইটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, ঘরে বসে মাল, সারা বাংলাদেশ ঘরে ডেলিভারি ফ্রি।
আঠারো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
এটা আপনার ক্যাপসুল, ঠিক আছে, দেখেন একদম হাতে নকশা করা, এটা আরও কালার হবে।
ক্যাপসুল কাঠ। এটা কি কিং সাইজের ভিতর ডিজাইন করা?
হ্যাঁ কিং কিং সাইডের ভিতরে ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই সতেরো হাজার, Delivery free.
ডেলিভারি ফ্রি। পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
এটা হলো স্কোয়ার মডেল।
স্কোয়ার মডেল, মানে দুই পাঙ্কায় আপনার সেম টু সেম থাকবে, Full box.
হ্যাঁ এটা কিন্তু ফুল বক্স। হ্যাঁ ফুল বক্স, আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের, পঁচিশ হাজার,
পাশে বিশ নাকি কাঠ থাকবে ভাই? সব আকাশি কাঠ। এটার প্রাইস কত ভাই?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা করবো।
ডেলিভারি কি ফ্রি থাকবে
ডেলিভারি ফ্রি থাকবো, গ্যারান্টি থাকবো,
ভাই? এই পাশে অসাধারণ একটি ওয়াল শোকেস দেখলাম ভাই, এগুলো কি অর্ডারই নাকি ভাই?
সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। দেখেন ভাই কি লাগে দেখেন, অর্ডারই ভাই।
মানে কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর,
এই যে দেখেন চারটা ডয়ার দিছি, চারটা পাল্লা দিছি, তিরিশ বছরের গ্যারান্টি, গ্লাসে কোনো গ্যারান্টি নাই।
এবং নকশা মিস্ত্রি যে কাজগুলো করছে এগুলো তো নিখুঁতভাবে করছে ভাই,
হ্যাঁ, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবো।
গ্যারেন্টি থাকবে তিরিশ বছরের।
হ্যাঁ, আইসাও যদি নেয় তাও গ্যারান্টি থাকবো, আর যদি ফোনের মাধ্যমে নেয় তাও গ্যারান্টি থাকবো।
এই পাল্লাগুলো তো ভাই বাঁশের কিল দেওয়া ভাই, মানে জয়েন্টে যে ফাঁকা হবে ফাঁকা হওয়ার কোনো ভয় নাই,
হ্যাঁ, বাঁশের খিল দেওয়া, এই যে দেখেন প্রত্যেকটা খিল দেওয়া আছে, কোনো ভয় নাই,
এবং গ্যারেন্টি সহকারে নিতে পারবে।
সম্পূর্ণ গ্যারান্টি সহকারে, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটি সম্পূর্ণ আকাশি কাঠের। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস পড়বো ভাই বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
বত্রিশ হাজার টাকা। সাথে কি ডেলিভারি থাকবে ফ্রি? ডেলিভারি ফ্রি থাকবে না ভাই?
এই একটা দেখেন, ঠিক আছে, দেখছেন কলি।
এই পাশে তো আরেকটি অনেক সুন্দর একটি ওয়াল শোকেস দেখলাম ভাই, কলি মডেল।
হ্যাঁ, এই যে দেখেন ফিনিশিং দেখেন, সব কিছু দেখেন,
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, পাল্লাগুলো এক ইঞ্চি মোটা কাঠের ভিতর, অনেক সুন্দর একটি ওয়াল শোকেস।
এক ইঞ্চি মোটা কাঠের, দুটা পাল্লা আছে, মাঝখানে দুটা ডয়ার আছে।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি গাছের।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো ভাই আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার, সাথে ডেলিভারি ফ্রি।
আড়াইশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
এই যে একটা দেখেন, এই যে অর্ডারের মাল, অর্ডারের মাল, অনেক শৌখিনদার কাস্টমার আছে যে পল ছাড়া নেব, সম্পূর্ণ শাড়ি কাঠ, একবার গ্যারান্টি সহকারে।
ভাই অনেকেই যারা অর্ডারি মাল কিনতে চায়, এই যে পাশে অর্ডারি মাল আছে ভাই, মানে সম্পূর্ণ শাড়ি কাটবে, মানে গ্যারেন্টি সহ যারা নিতে চায় তারা নিতে পারবে।
দেখেন আপনি সুন্দর করে ডিজাইনগুলো দেখান, এত সুন্দর ডিজাইন হয় না।
কারুকাজগুলো অনেক সুন্দর ভাই, এই যে পায়াগুলো দেখেন কত সুন্দর নকশা ডিজাইন করা,
হ্যাঁ, খুব সুন্দর, একবার দেখছেন কালার করা হয় নাই, খালি ঘষা বন্ধ করে রাখছি, রং মানিক সারা রাখছি, সম্পূর্ণ ওকে করে দেবো।
মানে রং বানিয়ে সারা রাখছেন, সম্পূর্ণ ওকে করে দিবেন। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট, একদম আকাশমণি কাঠের ভিতরে নকশা করা,
ছয় ফিট বাই সাত ফিট, মানে সম্পূর্ণ আকাশি কাঠের ভিতর কারুকাজ করা এগুলো।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
পাঁচচল্লিশ হাজার টাকা করবো, পাঁচচল্লিশ হাজার, সাথে ডেলিভারি ফ্রি।
পাঁচচল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি,
এই যে গ্লাস থাকবে লাগাই না, হ্যাঁ পিছনে সম্পূর্ণ এই যে বুটটাও দিছি মোটা, হ্যাঁ সিসপিলি,
গ্লাস থাকবে, মানে সম্পূর্ণ ওকে করে দিবেন, মোটামুটি। আবার এই পাশে তো একটি খাট দেখলাম ভাই,
নতুন ডিজাইন, হ্যাঁ দুই ইঞ্চি ফুল বক্স, স্যাম্পল ডিজাইনের ভিতরে।
নতুন ডিজাইনের, দুই ইঞ্চির ভিতর। এটা হলো আপনার সিম্পল ডিজাইনের ভিতর, কারো কাজগুলো কম, ময়লা টয়লা পারবে না, ব্যবহার করে অনেক শান্তি পাবে।
হ্যাঁ স্যাম্পল খুব সুন্দর, কালার করা হয় নাই, খালি ঘষা ফুল বক্স ঘষা মাজা করে।
এটা কি ফুল বক্স নাকি? এটা প্রাইস কত টাকা ভাই?
হ্যাঁ, এটা প্রাইস পড়বো আপনার তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা পড়বো, Delivery free.
এটা প্রাইস কত? তিরিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
এই যে একটা, এই যে একটা দেখেন ফুল বক্স, পাক্কা পাক্কা দুই ইঞ্চি, মাঝখানে দুটা ই দেওয়া একদম পড়লাই।
এই পাশে তার ঠিক আছে দেখলাম, এটা পাকা দুই ইঞ্চির ভিতর, মাঝখানে ডাবল করা থাকবে, বিছনা পাশে আকাশি গাছ থাকবে, সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি গাছের। হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বো পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। আবার এই পাশে তার টিকা দেখলাম ভাই, এটা তো লাভ কাট না, একদম হাতে ডিজাইন করা, দুই পাঙ্ক আপনার সেম টু সেম থাকবে, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, শুকনা কাঠের ভিতর।
লাভ খাট, হাতে ডিজাইন করা, দুই ইঞ্চি, সেম টু সেম। হ্যাঁ, শুকনা কাঠের ভিতরে আকাশমণি গাছ, এই যে আকাশমণি গাছ, সম্পূর্ণ আকাশমণি।
পাশে বিছ নাকি কাঠ থাকবে ভাই? সম্পূর্ণ আকাশমণি আছে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো তিরিশ হাজার, দুই ইঞ্চির ভিতরে তিরিশ হাজার টাকা পড়বো, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
তিরিশ হাজার টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ভাই এই পাশে অসাধারণ টিকা দেখলাম ভাই,
দেখছেন চশমা মডেল, আবার ডয়ার আছে, গ্লাস থাকবো, একদম শুকনা কাঠ।
হোম কাটিং এর ভিতর চশমা কাঠ, আবার গ্লাসও আছে, ডয়ার পাল্লাও আছে, সব কিছু আছে, একদম শুকনা কাঠের ভিতর।
হ্যাঁ, শুকনা কাঠ, সেম টু সেম নকশা।
দুই পাঙ্ক আপনার সেম টু সেম থাকবে। এটা তো ফুল বক্স হবে না?
এটা ফুল বক্স।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা পড়বো।
বত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি, টাকা দিতে হবে না।
এই পাশে কি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
সুন্দর ডিজাইন, Hockey model, ছয় চেয়ারের, ছয় চেয়ারের, আকাশমণি গাছের।
এটা কি hockey model dining table? কয় সেরের? ছয় সেরের ডাইনিং টেবিল। এগুলো কি কাঠের হবে? সম্পূর্ণ আকাশি গাছের।
এদের এন্দাপর গ্লাস থাকবো টেন মিলি, টেন মিলি গ্লাস থাকবো।
গ্লাস থাকবে টেন মিলি না? এটার প্রাইস কত ভাই?
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই পিছনে আর কি ডাইনিং টেবিল দেখলাম,
হ্যাঁ, এটা হলো হকি, কিন্তু একটু ভিন্ন টেবিল।
একটু ভিন্ন মডেল। এটা আপনার গ্লাস হবে না, সম্পূর্ণ আকাশি কাঠের।
গ্লাস হবে টেন মিলি গ্লাস থাকবে, সম্পূর্ণ আকাশমণি কাছে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বো বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা, ডেলিভারি।
এই যে একটা সূর্যমুখী খাট দেখেন,
এটা সূর্য গোলাপ কাঠ,
সূর্য গোলাপ, এই যে আড়াই ইঞ্চি, কিন্তু এক ইঞ্চি বিছনা থাকবো, এক ইঞ্চি, মাঝখানে গোড়া থাকবো ডাবল, সম্পূর্ণ আকাশে গেছে।
আড়াই ইঞ্চির ভিতর ডিজাইন করা, বিছনা থাকবে এক ইঞ্চি, মাঝখানে গোড়া থাকবে ডাবল, সম্পূর্ণ আকাশি কাঠের হবে। এটার প্রাইস কত?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ঘরে বসে মাল পাইবো, ঘরে বসে, বায়না দান লাগবো না।
ঘরে বসে মাল পাবে, বাইনে দেওয়া লাগবে না অগ্রিম না। আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা দুই ইঞ্চির ভিতর, একদম হাতে ডিজাইন করা, দুই পাঙ্কা আপনার সেম টু সেম থাকবে,
এটা ভাই দুই ইঞ্চি, দুই ইঞ্চি হাতে ডিজাইন করা। এই যে আপনি কার দেখেন না, এ দেখছেন কার দেখছেন, আকাশমণি কাছে দেখছেন, একবার লেগে দেবো, দোকানে এলো লেগে দেবো।
কারো কাজগুলো অনেক সুন্দর। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, তিরিশ হাজার, Delivery free.
ভাই পিছনে অসাধারণ টিকার দেখলাম, ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা একদম,
বা এটা এটা ভাই কাস্টমারে কিনা হবো কিনা কই আরি না, এটা কিন্তু অর্ডারই।
মানে অর্ডারই, মানে অনেকেই যারা আপনার নিখুঁতভাবে ডিজাইন করে নিতে চায়, মানে সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতর,
হ্যাঁ, অর্ডারই। হ্যাঁ, এটা একবারে মিস্ত্রি দিয়ে বানাইছি,
মানে ভালো মিস্ত্রি দিয়ে বানানো এবং কাঠও অনেক সুন্দর, সম্পূর্ণ আকাশি কাঠের, একদম শাড়ি কাঠের ভিতর হবে না, মানে এটার মধ্যে কোনো গরমা নাই, ওগুলো তো গ্যারেন্টি সহকার আছে।
ভালো মিস্ত্রি দিয়ে। দেখছেন অনেক সুন্দর, সম্পূর্ণ আকাশমণি কাছে, শাড়ি গাড়ির ভিতরে কোনো গরম নাই, গ্যারান্টি সহকার।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, চল্লিশ হাজার, Delivery free. Of.